তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
এসব তুই কি বলছিস আমান?
ভাবি ভাবি প্লিজ আম্মুকে একটু বলো না, যে করে হোক সর্বনাশটা থামাতে হবে, নাহলে নাহলে আমি কিন্তু নিজে গিয়ে।
না না, আম্মা যদি কিছু না করে তাহলে আমি যাবো আশিদের বাড়িতে।
এবার না আমি আমার ফিউচারটাকে খুব ভালো দেখতে পাচ্ছি। সেটা যেরকম অন্ধকারে ছিল তেমনই থেকে যাবে।
আশির বাবা তো তার মেয়েটাকে পানিতে ভাসিয়ে দিচ্ছে। একটা বয়স্ক তিন বাচ্চা বাবার সাথে তার বিয়ে ঠিক করেছে। সেই লোক তো আশির বাবার বয়সী।
রেশমা, এই বিষয়গুলো একেবারেই ওদের নিজেদের, এর মধ্যে আমাদের না যাওয়াই ভালো।
এই যে প্লিজ প্লিজ।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে। এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে।
মা, আমার তো মনে হচ্ছে এটা একটা রং নাম্বার।
ওর ফোনে কল যাচ্ছে না কেন?
আমার মনে হয় সুইচ অফ করে ঘুমিয়ে পড়েছে।
আমি বরং রিজুকে।
এত রাতে কেন ডিস্টার্ব করবে ওদেরকে?
আম্মা, ওনার গলা শুনে মনে হচ্ছিল ওনার অনেক জ্বর। কি যেন বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না, কথা কেমন জড়িয়ে জড়িয়ে যাচ্ছিল। আম্মা, আমার অনেক ভয় লাগছে।
আরে বেচারা ওখানে একা অসুস্থ হয়ে পড়ে আছে, আল্লাহ জানে কি অবস্থা।
মরিয়ম, এতটা টেনশন করো না তো, আমার কথাটা শোনো। ওর তো একটা ফ্ল্যাট হয়েই গেছে, এতদিনে নিশ্চয়ই ওটা গুজরাট করে নিয়েছে।
কি যে বলো না, বাড়িতে একটা মেয়ে না থাকলে ঘর গোছানো হয়? আর তোমারই তো ছেলে একেবারে বোহেমিয়ান। তার চেয়ে আমার মনে হয় একটা কাজ করি, সৃষ্টিকে নিয়ে আমি কাল সকালে চিটাগং চলে যাই। একদিন না একদিন তো ওকে যেতেই হতো।
কিন্তু ওনাকে না বলে।
বলার আবার কি দরকার মা, তুমি তো তোমার স্বামীর কাছেই যাচ্ছ, গিয়ে সারপ্রাইজ দিয়ে দিলে।
না মানে আমি বলছিলাম ওনাকে একটু জানিয়ে গেলে।
আই মেয়ে, কি বলবো আর কি বলবো না এগুলো তোমার কাছে শিখতে হবে? আমরাই তো ঠিক করব। আরে বাবা, যেতে বলছি যাও, হু হ্যাঁ না এগুলো কেন বলছো এখন?
না না মরিয়ম, ও বলতে চাচ্ছে যে আগে জানিয়ে গেলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা তিনজনই যাই, আমাদের বেড়ানো হয়ে যাবে। আর ওখানেই আমার এক ফ্রেন্ডের বাড়ি আছে, ওর সঙ্গে অনেকদিন দেখা হয় না, গেলে দেখা হয়ে যাবে। বৌমা তুমি যাও, গোছগাছ করে নাও, কাল সকালে রওনা করব।
আব্বু, আপনারা কোথায় যাচ্ছেন?
ও বৌমা, ওই সৃষ্টিকে নিয়ে আমরা চিটাগাং যাব, ওই সাগরের ওখানে।
আজ এই মুহূর্তে ভুলে যাও যে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। বুঝতে পেরেছ আমার কথা? আর একটা কথা সবসময় মনে রাখবে, এই কথা যেন আম্মু কোনোভাবে জানতে না পারে। আর যদি কোনোভাবে জেনেই যায়, তার মৃত্যুর জন্য তুমি দায়ী থাকবে।
দেখো শাকির, আমি তোমার মাকে সবসময় সম্মান করি, ভীষণ ভীষণ সম্মান করি। আর ও সুযোগ পেলে আমাকে যা ইচ্ছে তাই বলে। আচ্ছা তুমি বলো, আজ ওই এতিম মেয়েটার সামনে আমার সঙ্গে যা করলো, এটা কি ঠিক করেছে? সোসাইটিতে কি আমার কোনো মান মর্যাদা নেই? আমার দিয়ে গিফট সব সময় ও ফেরত দিয়ে দেয়, আমার কথার উল্টো মানে করে। শাকির বাবা, আমি জানি এটা শুনতে তোমার খারাপ লাগবে, কিন্তু just tell me if I am wrong. আমার মেয়ে যে বাড়ির বউ, সে বাড়ির সবাইকে আমি সুখী দেখতে চাই। আপন মনে করে এসব গিফট দেই। হায় আল্লাহ, আমি কি পাপ করে ফেলেছি।
মম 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 প্লিজ আপনি কাঁদবেন না প্লিজ। আম্মু আজকে যেটা করেছে ভুল করেছে, এটা আম্মুর একেবারে করা উচিত হয়নি।
আম্মু কেন এসব করেন সেটা তুমি বোঝো শাকির। নিজের অক্ষমতাকে চাপা দেবার জন্য এসব করেন। দেখলে না, তোমাকে টাকা দেবার কথা বলে সেই টাকা সাগরকে পাঠিয়ে দিলেন। একটা জমি ছিল, সেটা বিক্রি করার কথা ছিল, কই বিক্রি তো করা গেল না।
চাইলে আবার বিক্রি করা যায় না, এটা কখনো হয় নাকি? আমাকে তো আর কেউ বলবে না। আমার তো কত চেনা জানা আছে এই সিটি কর্পোরেশনে, তারপরে রেজিস্ট্রি অফিসে।
ও গড, তার মানে কি বড় ভাইয়া কোনো চালাকি করেছে?
আমি তো সে কথা বলিনি। যেখানে চার পাঁচ মাথা থাকবে সেখানে কেউ না কেউ মাথার খেলা খেলবেই। ওসব নিয়ে এখন টেনশন করে লাভ নেই। আমি খুব বড় একটা এডুকেশনাল প্রজেক্টে রিজওয়ানের নাম ঢুকিয়ে দিয়েছি। প্রজেক্টটা যখন শুরু হবে তারপর থেকে রিজওয়ানের লাইফটাই পুরো বদলে যাবে। অথচ ও কোনোদিন জানবে না কার জন্য এটা হলো, আর আমি সেটা জানতে দিতেও চাই না।
মা, এত বড় একটা ঘটনা তুমি আম্মুকে কিচ্ছু বলনি?
শাকিরকে যে প্রজেক্টটা আমি পাইয়ে দিচ্ছি সেটা কি ওর বাড়ির কেউ জানে নাকি? আর শোনো রিনা, মরিয়ম আমার বন্ধু মানুষ, ও তো কিছু দান ধ্যান করে, গরিব মানুষকে হেল্প করে। এটা তো বাইরের কেউ জানতো না, আমরা যারা কাছের মানুষ শুধু তারাই জানতাম। এখন কিন্তু সোসাইটিতে মরিয়মের অনেক নাম হয়েছে, বড় বড় সেবামূলক প্রতিষ্ঠান মরিয়মের নাম জানে, লোকজন ওর কথা বলে, তোরা জানিস না। এটাও কিন্তু আমিই করিয়ে দিয়েছি। এখন কি ঢাকঢোল পিটিয়ে আমি ওকে বলতে যাব নাকি যে মরিয়ম এসব কিন্তু পেছন থেকে আমিই করিয়ে দিয়েছি? আর ও যখনই সুযোগ পায় আমার গালে চড় মারে। ঠিক আছে ভাই, তুই বন্ধু মানুষ, তোর যা ভালো মনে হয় তুই তাই কর। মেয়েকে যখন ওর হাতে তুলে দিয়েছি তখন তো আমার মুখ বুজে সব সহ্য করতেই হবে। শোনো শাকির, তুমি কিন্তু এসব আবার তোমার মাকে বলতে চেও না, ও শুনলে মনে খুব কষ্ট পাবে। এটা তো সত্যি, স্কুল লাইফে মরিয়ম খুব কমিটেড একজন সোশ্যাল ওয়ার্কার ছিল। এসবই ও করেছে ওর আব্বার হাত ধরে। আজ ওর নাম ডাক সব ওর আব্বার কারণে।
ও মাম, তোমাকে তো আসল কথা বলাই হয়নি। শাকির কিন্তু তোমাকে সরি বলার জন্য এসেছে।
কেন, মরিয়ম কি ওকে প্রজেক্টটা করতে না করে দিয়েছে?
উফ না মম।
মম, আসলে আজ আমাদের বাড়িতে যেটা ঘটেছে that was unpleasant.
Shakir my সান, তুমি টেনশন করছো কেন? আমরা দুজন দুই বন্ধুর মধ্যে কথা কাটাকাটি হয়েছে, তার উপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দুজন বেআইন। কথার পিঠে কথা তো এমনিই হয়ে যায়। এসব নিয়ে তোমরা আবার টেনশন করো না।
ওহো, অনেক রাত হয়ে গিয়েছে, চলো তোমরা খেয়ে নেবে। দাঁড়াও এক মিনিট, এই আংটিটা তোমরা সৃষ্টিকে দিয়ে দিও। আফটার অল ও আজকে বেস্ট ডান্সার হয়েছে নাকি? ওর সঙ্গে তো আমি আনফেয়ার কিছু করতে পারি না, তাই না? নাহলে বলবে ও এতিম বলে, ওর বাপ মা কেউ নেই বলে আমরাও সবাই ওর সঙ্গে অবিচার করছি। সেটা তো আর করা যায় না। এই নাও।
কি বলতে গেলাম আর কি কথা শুনে আসলাম। গেলাম আশির ব্যাপারে কথা বলতে, গিয়ে সৃষ্টির প্রবলেম শুনে আসলাম।
তোমরা মেয়েরা ছোট ছোট বিষয় এত পেঁচাতে পারো না।
আশ্চর্য, আমি আবার কি করলাম?
ওই ফোন কলটা তো রং নাম্বারও হতে পারে, আর না হয় না হলো, তাতে কি হয়েছে? বন্ধুদের সঙ্গে একটু একটু খেয়েছে, that's it.
না না, ও নিজে থেকে আমাকে যেতে না বললে আমার ওখানে যাওয়া ঠিক হবে না। সকালে উঠে আমি আম্মার সাথে কথা বলবো, ওনাকে বোঝাতে হবে। আম্মা নিশ্চয়ই আমার কথা বুঝবেন, না হলে আজিম আব্বুকে দিয়ে আমি বলাবো। আচ্ছা, আজিম আব্বুকে কি কাল সকালে আসতে বলবো? ওদিকে যদি সত্যি সত্যি ওর জ্বর হয়, অসুখে পড়ে থাকে, হায় আল্লাহ, আমি এখন কি করব?
তোমার প্যাকিং শেষ হয়নি? সৃষ্টি কি রেডি হয়েছে নাকি?
আমি দেখছি। বোমা, চাবিটা রাখো। আলমারিতে মাস খরচের সমস্ত টাকা পয়সা আছে, যদি এর চেয়ে বেশি কিছু লাগে তো তুমি আমাকে একটা ফোন করো, আমি অ্যারেঞ্জ করে দেবো। আর ওই রিনা
আম্মা, আপনি কোনো চিন্তা করবেন না তো, আমি তো আছি।
হ্যাঁ হ্যাঁ, বড় বৌমা তো আছেই। তোমরা তাড়াতাড়ি কাজটা শেষ করে নাও, আমি চাটা খেয়ে রেডি হয়ে যাব।
বোমা, পায়েল কি কলেজে গেছে?
হ্যাঁ মা, আজকে তো ওর ভাইয়ের আগেই কলেজে গেছে।
হ্যাঁ, এই একটা বড় দায়িত্ব রয়ে গেছে, পায়েলের বিয়ে দেওয়া।
কি যে বলো না, আগে লেখাপড়া শেষ করুক তারপর বিয়ে।
মরিয়ম, মাঝে মধ্যে আমার দু একটা কথা মানলে কি হয়?
আচ্ছা আব্বু, আপনি চা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
বৌমা, তুমি না খুব চালাক। আমি তো তোমার শাশুড়ি কোনো কথায় দ্বিমত করি না, যদি মাঝে মধ্যে করেই ফেলি তুমি কিন্তু চালাকি করে ঠিক সেটা সামলে নাও।
আব্বু, আপনার কথা কিন্তু একদিক দিয়ে ঠিক, বাকি লেখাপড়াটা বিয়ের পরে করলে ক্ষতি কি?
দাঁড়াও না, এবার চিটাগাং থেকে ফিরে আসি, তোমার শাশুড়িকে ঠিক বুঝিয়ে ছাড়ব। আহ, চাটা খুব চমৎকার হয়েছে। চিটাগাং গিয়ে এই চাটা খুব মিস করবো বৌমা।
আব্বু, আপনি এমনভাবে বলছেন যেন আপনি সারা জীবন ওখানেই থাকবেন।
তুমি এখনো গোসল করোনি? এ কি, তোমার চোখ দুটো এত লাল কেন? রাতে ঘুম হয়নি না? যাও গোসলটা করো।
আম্মা, আম্মা প্লিজ আম্মা, আমি বলছিলাম ওকে একবার জিজ্ঞেস করুন, পরে যদি আবার রেগে যায়।
পাগলি মেয়ে, রাগবে কেন? নিজের বউকে দেখে কেউ রাগে? খুশি হবে আর মনে মনে আমাদেরকে thanks দেবে। আচ্ছা তুমিই বলো, আমি ছেলেটাকে একটা সারপ্রাইজ দিতে চাচ্ছি, তুমি চাচ্ছ না? এতদিন তো ভাড়া বাড়িতে ছিল, এখন নিজের একটা ফ্ল্যাট হয়েছে। তুমি যাও, গিয়ে সব কিছু গুছিয়ে নাও, সংসারটা নিজের মতো করে নাও।
যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তোমার শ্বশুর একবার জুতো পরে নিলে এক মিনিটও কাউকে দেবে না, এক সেকেন্ড পর পর বলবে মেয়েদের নিয়ে আর পারা যায় না, আঠারো মাসে বছর। যাও রেডি হয়ে নাও, আমি তোমার প্যাকিংগুলো করে দিচ্ছি।
না না, আপনি যান, আমি করে নিচ্ছি।
তাড়াতাড়ি করো কিন্তু। দেখি শাকিরটা ঘুম থেকে উঠেছে কিনা, কাল যে কখন ফিরেছে রাতে জানি না। তাড়াতাড়ি করো। হুম,
না,
কি?
চাটা নাও।
না এখন চা খাবো না, ওয়াশরুম থেকে আসি তারপর। আর ওই প্রজেক্টটা নিয়েও আব্বু আম্মুর সঙ্গে কথা বলতে হবে, আর ওই রিংটা নিয়েও।
What? No Shakir, not now. তোমার মাথাতে যে প্ল্যানটা আছে সেটা ওখানে থাকতে দাও, ওকে?
কেন?
উফ, আবার জিজ্ঞেস করছো কেন? তুমি বুঝতে পারো না এ বাড়িতে যেসব নতুন নতুন ডিসিশন নেওয়া হয় সেখানে কি তোমাকে ডাকা হয় বা তোমার কথা ভাবা হয়? এ বাড়িতে তুমি শুধু আছো খেটে মরার জন্য। তুমি তো এখন বুঝতে পারছো না, দেখবে একদিন তোমাকে দিয়ে এ বাড়িতে সব কাজ করানো হবে, কাপড় ধোয়া থেকে শুরু করে কিচেনের কাজ পর্যন্ত। কেন জানো? কারণ তুমি তো এ বাড়ির আর্নিং মেম্বার না। You know Shakir, কাল রাতে এ বাড়িতে একটা বড় ডিসিশন নেওয়া হয়েছে, সেখানে কিন্তু তোমাকে ডাকার কথা কেউ চিন্তাই করেনি।
কি ডিসিশন?
শাকির,
আমি আমি কথা বললে দোষ, যেখানে কথা বলি সেখানে আমার দোষ। এই যে এখন এখন আমি প্রজেক্টটা নিয়ে কাজটা শুরু করব, দেখবে সবার মুখটা কেমন কালো হয়ে গেছে।
হ্যাঁ, what is this বলো তো? সবার চেহারা দেখে মনে হচ্ছিল তুমি যেন সবাইকে ফাঁসির রায় পড়ে শোনাচ্ছ।
এতদিন তো তোর কাছে সব কিছু ঠিক ছিল, আমাকে সাপোর্ট করেছিস, আজ তোর হঠাৎ কি হলো?
বাব্বা এমনভাবে মন খারাপ করে বসে আছে যেন ওর মাথায় আকাশ ভেঙে পড়েছে। ঠং।